ঝড়, বৃষ্টি, বিপদ, খাড়ার বন্যা, কোন বিজেপি নেতাকে পাশে পেয়েছেন? এটা তো পরিযায়ী পাখি। যারা নিজেদের মধ্যে প্রার্থী ঠিক করতে পারছে না, তাদের গ্যারেন্টি নেবেন? তাদের গ্যারেন্টি নেবেন? পনেরো দিনে দুবার প্রার্থী বদল। এখনো লোক জানে না বিজেপির প্রার্থীকে। কালকে দেখছিলাম দেওয়াল মোছা হচ্ছে, গাড়ি থেকে স্টিকার তোলা হচ্ছে। কি দুর্গতি! মানে এত খারাপ পরিস্থিতি অবস্থা এদের। আপনি ভাবুন, বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার সভ্যতাকে এরা নষ্ট করতে চেয়েছে এজেন্সি লাগিয়ে, জোর করে এনআইএ আর সংবাদ মাধ্যম এদের দোসর। আমি আপনাকে বলছি, একাংশের সংবাদ মাধ্যম আর বিচারপতি এখন তো দেখে নিয়েছে, যারা বসে চাকরি বাতিলের রায় দিয়েছে তারা আজকে বিজেপির প্রার্থী। আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। সংবাদ মাধ্যম একাংশ এদের সাথে হাত মিলিয়েছে, বলেছিল বোম ফাটাবো বিজেপির নেতা। কি বোম ফাটলো? পঁচিশ হাজার যোগ্য লোকেদের চাকরি বেকার। আমি ধরে নিলাম তর্কের খাতিরে কিছু লোক অন্যায় করেছে, কিছু লোক দুর্নীতি করেছে। একশো দিনে যেভাবে পাঁচশো লোক দুর্নীতি করেছে বলে পঞ্চাশ লোকের টাকা বন্ধ করে দিয়েছে, একইভাবে পঁচিশ হাজার লোকেদের, এর মধ্যে অধিকাংশ আশি নব্বই শতাংশ প্রায় মেধাযুক্ত। একদিকে মমতা ব্যানার্জি চাকরি দিচ্ছে, আর একদিকে বিজেপি চাকরি খাচ্ছে। একদিকে আমরা টাকা দিচ্ছি, আর একদিকে মোদিজি টাকা নিয়ে চলে যাচ্ছে। আপনি বলুন না, আধার আর